Three, two, one.
যারা মানুষের সামনে পিছনে মানুষের গীবত করবে। নাম্বার দুই, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে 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 গুনে গুনে সাজিয়ে রাখবে, যারা মালকে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, জমা করে রাখবে। তো আমার আল্লাহ বলছেন, তোমরা কি জানো না যেদিন তুমি পৃথিবীতে এসেছিলে সেই দিন তুমি নাঙ্গা হয়ে পৃথিবীতে এসেছিলে, একটা টাকা নিয়ে তুমি পৃথিবীতে আসো নাই। যখন কবরে চলে যাবে, আলামি বারজাখ কবরের জগতে যখন চলে যাবে, সাদা কাফন পরে তুমি চলে যাবে। তোমার দাদা গেল, তোমার দাদা গেল, তোমার বাবা গেল, তবে কি তোমার অন্তর তোমাকে প্রশ্ন করে না এইভাবে আমাকেও একদিন চলে যেতে হবে? তারপরে যদি মানুষ মালকে জমা করে করে গুনে গুনে যদি রেখে দেয়, তো আমার আল্লাহ বলছে যারা মালকে জমা করে করে রাখবে আর সে মনে মনে ভাববে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। তো আমার আল্লাহ বলছেন কাল্লা, কখনো নাই, কখনো নাই, লায়ুমবাদান্না ফিল হুতামা, তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে যারা মানুষের সামনে পিছনে মানুষের যারা গীবত করবে আর যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে, তাদেরকে আমার আল্লাহ হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। তা আমার আল্লাহ নবীজিকে বলছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। তার মানে দুনিয়ার আগুন এটা আল্লাহর জ্বালানি আগুন এটা নয়, এটা হলো আপনার আমার জ্বালানি আগুন। আর আল্লাহর জ্বালানি আগুন হলো হুতামা নামক জাহান্নাম। একটা কথা খুব ভালো করে শুনে নেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুরই উপরে ক্ষমতাবান। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা, আল্লাহ যখন কোন জিনিসকে বানাবার ইরাদা করেন, ইচ্ছা করেন, কেবল তিনি বলেন আইয়াকুল লাহু কুন ফায়াকুন। হাক আল্লাহ বলেন হয়ে যা, আল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেন কুন হয়ে যা, ফায়াকুন ততক্ষণ সেটাই হয়ে যায়। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ আসমান আর জমিনকে, আল্লাহ জমিন আর আসমানকে, নভমণ্ডল ভূমণ্ডলকে আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ নভমণ্ডল ভূমণ্ডলকে ছয় দিনে সৃষ্টি করেছেন, কোনো লেবার লাগাই নাই। আল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেছেন কোন হয়ে যা, ফায়াকুন ততক্ষণাৎ সেটাই হয়ে যায়। এবার দেখেন তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি যখন জাহান্নামকে বানাবো এটা নিয়ত করলাম, তখন আমি জাহান্নামকে বললাম না জাহান্নাম তুমি হয়ে যাও, জাহান্নাম তুমি হয়ে যাও, জাহান্নাম তুমি হয়ে যাও, এটা আমি বললাম না। আমি ফেরেশতাদেরকে বললাম ফেরেশতারা তোমরা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করো। এবার আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন।